কি
কি লাগছে গো, ও অসাধারণ অসাধারণ।
বোঝা যাচ্ছে বৃষ্টিটা হচ্ছে।
হ্যাঁ এই দেখো পেয়ারা পারবো, আসো বৃষ্টির মধ্যে পারো।
দেখো গাছে কত পেয়ারা হয়েছে, ঠিক আছে?
দেখি দেখি চলো দেখাও। হ্যাঁ এইটা পারো।
এটা একটা, আর দেখো এইটা একটা,
হ্যাঁ বেশি পেরো না, দাঁড়াও, খাবো যেটা সেটা পারবে, দাঁড়াও।
পুরো সুন্দর। আর দেখো দেখো এই দেখো কত পেয়ারা, এই পেয়ারাটা পুরো পেকে গেছে দেখো,
পারবে না,
ঠিক আছে, পুরো থোক থোক ধরে পেয়ারা হয়েছে দেখো।
পারবে না, পারবে না এটা।
ঘুরে দেখাই, বাগানে অনেক সবজি টবজি আছে, লেবু আছে, আমার বাপের বাড়ির বাগান, ঘুরে দেখাবো। আমার মা সঙ্গে যাচ্ছে, আমার সঙ্গে। চলো চলো দেখে আসো, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো। এই যে কুন্দলি হয়েছে, কুন্দলি ধরেনি, গাছটা হয়েছে। এই গাছ
ডাঁটা গাছ, না ডাঁটা গাছ, ওই তো ওই তো ওই তো কুন্দলি গাছ,
হ্যাঁ
কই কুন্দলি গাছ?
ওই দেখো গাছে আম,
ওই তো ওই আমটা দেখি বসে ধারে এসে আম দেখি, ওঠি দেখা যাবে না, সেটি গাদার পাশে যা দেখিতে হবে।
কাকি আর সেধারে যে।
চলো তাহলে এখন কি দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
এই যে কুন্দলি গাছ,
কাছে গিয়ে দেখাই।
এই পুকুরে খুব মাছ আছে, পুঁটি মাছ, পোনা মাছ, শোল মাছ, কই মাছ, খুব মাছ আছে। একদিন জাল দিয়ে মাছ দেখাবো। শুনতে পাচ্ছে এটা?
মাঠে দেখা এই
বলো
এই দেখো ভুট্টা গাছ হয়েছে, এই ছোট ছোট ভুট্টা গাছ হয়েছে, এখনো ভুট্টা হয়নি, এই ছোট ছোট হয়েছে।
সাবধান, লঙ্কা গাছ, পুঁই ডাঁটা,
এই যে ভেন্ডি গাছ, এই পুঁই শাক হয়েছে, ছোট ছোট পুঁই শাক হয়েছে।
সে পেয়ারা গাছটা দেখি,
এই দেখো গাছে কত লেবু হয়েছে,
এটি কি সেটি যা এদিক
এই যে গাছে কত লেবু হয়েছে, এই যে ছোট ছোট লেবু।
এই দিকটা করে, এই তো লেবুগুলো দেখো,
ওই দেখি লেবুগুলো সব দেখাও মা।
দেখাচ্ছি কেন,
এই যে লেবু, এই যে এটা
এটা কি লেবু গাছ দা?
গন্ধরাজ লেবু,
গন্ধরাজ লেবু, ওই তো পেকে আছে দেখো, ওই
কই?
লাল হয়েছে।
তো ভিতরে সব পেকে আছে, এই দেখছো ভিতরে সব পেকে আছে।
হ্যাঁ
কলা হয়েছে, কলা হয়েছে তো,
হ্যাঁ আই কোদাল বলিস রে
কই লেবু গাছ?
এই দেখো আগ হয়েছে, এই দেখো ছোট ছোট আগ হয়েছে, একটা আগ কেটে নিলে খাওয়া হতো।
মা, কোদাল কোদাল তো পড়ে আছে। আর সেটি আছে মোটা গায়ে।
নিয়ে আসো, কাটারি দিয়ে কাটবো তো খাবো।
এ বাবা অদবা নয়, বিকালে কাটবো।
বিকালে না দিদা, এখনই কাটি।
আরে সে তাহারকে যাইতে হবে।
এই দেখো যেই কাঁচা হলুদ আমরা বেটে খাই, এই কাঁচা হলুদের গাছ হয়েছে দেশে তো।
ও আচ্ছা না,
এই লঙ্কা হয়েছে গাছে, এই ছোট ছোট লঙ্কা ধরেছে সবে, এখনো মানে এই সব লেবু হয়েছে গাছে।
সরনাটা ওই যে লেবু দেখো, ওই যে লেবু হয়েছে। আরে সে যদি লেবু দেখতো তুমি মাথা খা।
আরো হয়েছে।
এই কলার বাগান, এই কলার বাগান অনেক বড় বড় কলার বাগান হয়েছে।
কলা হয়েছে দেখলি?
কোথায় কলা হয়েছে গো
এই তো,
দেখি কোথায় কলা হয়েছে, আমি অনেকদিন আসি না।
এই যে বরবটি হয়েছে,
এই গাছে বরবটি হয়েছে, ছোট্ট গাছে, এই কি সুন্দর বরবটি হয়েছে, দারুণ।
এই যে উচ্ছা, এই যে উচ্ছা,
এই একটা উচ্ছে হয়ে আছে, ছোট্ট বাগান তাই হয়ে আছে। বা আমার মার নিজের বাগান নিজে হাতে চাষ করেছে। এই কত কলার বাগান, এসব আমার মার, এসব কলার বাগান হয়েছে।
এই যে কলা কাঁঠালিয়া কলা।
এই কলা গাছে কাঁঠালি কলা, এই কাঁঠালি কলার এই কলা ধরেছে ছোট ছোট, সবে ধরেছে।
এই যে একটা বড়, এই যে একটা বড়, এটা বড়,
এই যে একটা হয়েছে,
এইটা বড়, এইটা খাওয়ার মতো হয়ে গেছে।
এই যে কলা পাতা তুললে তো ভাত খাওয়া যেত গো।
এইটা কাঁঠালি কলা।
এই যে কাঁঠালি কলা হয়েছে, কি সুন্দর।
আর সে ধর একটা বিচা কলা হয়েছে অল্প।
এই যে ইয়ে বাগানটা দেখাবো, ধান বাগানটা। সাপ আছে মা?
না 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 না,
সব যদি বাড়ায়। এই দেখো ধানের ক্ষেত, এটা আমার বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়ির মাঠ।
এখন ধান হয়ে আছে,
এটা মাঠে ধান চাষ হয়, ধান হয়, সবজি হয়। এই ব্যানতলা পড়েছে, এই দেশের দিকে এই ব্যানতলা পড়েছে, চাষ হবে।
ধান পাক। এই যে ধান তুলে লিছে, আবার ধান,
এদিক পুরো ফাঁকা মাঠ।
এটা ধান আবার পড়ছে। ওই যে তালের, এই যে তালের গাছ,
মেদিনীপুর জায়গাটা খুব সুন্দর। এই তালের বাগান, ওইদিকে সব তালের বাগান।
বলো যা।
purbomedinipur এসছে তারা নিশ্চয়ই জানে যে পূর্ব মেদিনীপুর জায়গাটা খুব ভালো।
এখানকে আইসু ভালো দেখা যাবে তালের বাগান। এই এখানকে আইসু
আমার বাপের বাড়ি বলে বলছি না, খুব ভালো।
তালের বাগান, এখানে দাঁড়াও ভালো দেখা যাবে। এইখানে দাঁড়ালে ভালো দেখা যাবে।
হয়ে গেছে, উঠে গেছে, সব উঠে গেছে। এই একটা ছোট্ট পুকুর, এতে সব কই মাছ, শোল মাছ এটাতে আছে, অনেক আছে, ধরলে পাবে।
কিন্তু এগুলো কি হয়ে আছে?
এই যে হদ, পানা হদ হয়ে আছে,
পানা হদি
ও
ছোট ছোট পানা হদ হয়ে আছে।
আর মাছ চাষ করছে।
তাই,
এই আখের বাগান আছে, একটা আখ কাটবো, কেটে আমরা বিকালে খাবো।
আর কেটে লিছো?
হুম হুম,
হ্যাঁ না লিস
কোথা থেকে আখ কাটবে?
না, ও পারে, ও পারে আমার এখানে কলা কান্দি তো
ও পারে যাবো তো, আমরা যাবো তো।
চলো আমিও যাবো।
ওদিকে পেয়ারা গাছ আছে দেখাবো না?
দাঁড়া কাটবো দেখি। কোদাল ওই মা,
কি দিয়ে কাটবে গো? ওটা দিয়ে?
হ্যাঁ এই যে নারকেল গাছ,
এই ছোট ছোট নারকেল চারা বসানো হয়েছে, এখনো হয়নি।
এটা কলম দিবা আম গাছ
এই চালতার গাছ হয়েছে একটা, এই যে ছোট্ট পেয়ারা হয়েছে, ধরেছে, এই যে ছোট ছোট পেয়ারা এখনো পাকেনি, হচ্ছে।
পাকছে, হ্যাঁ সব ফেলছে। খাবে কি?
এই কুন্দলি হয়েছে, কুন্দলির গাছ, এই তো কুন্দলি,
কই কোন দিকে হয়েছে?
এটা বরবটি, এইটা বরবটি।
কিন্তু কুন্দলি হয়নি মনে হচ্ছে, কুন্দলি হয়নি মা।
এই যে ফুলের গাছ,
বাবা পড়ে যাবে বৌমা, সাবধান। এই দাঁড়াও
দিদা চলেই গেল আখ কাটতে। চলো।
দাঁড়া, এই দেখো এই পেয়ারা ছোট
এইটা ভুট্টা গাছ,
কোনটা?
ছোট হয়েছে।
এইটা ভুট্টা,
হ্যাঁ ও তো দেখিছি, ওখানে দেখালাম তো ভুট্টা গাছে ফুল এসেছে।
এই তো ভেন্ডি, ঝিঙা গো, এই চিচিঙ্গা গাছ।
এই যে এই তো ভুট্টা গাছে ফুল ধরেছে,
ও ও সরে রাখো, সরে রাখো, বেগুন গাছ লাগিয়ে।
বেগুন গাছও আছে?
হ্যাঁ, এর মধ্যে বেগুন আছে।
এই কাঁচকলার গাছ একটা কাঁচকলা হয়ে গেছে।
ওই তো কান্দি।
চলো।
এই তো কত ঝিঙ্গা গাছ হচ্ছে, উচ্ছে গাছ হচ্ছে।
ও মা গো,
এক ধারে ধারে ওই সাইডে জুতা খেয়েছো না, না জুতো পরে যেতে পারবে না।
না খালি পায়ে আমি যেতে পারবো না। পারবো পারবো, খালি পায়ে যেতে পারবো না।
এক ধার দিয়ে এসো। এটা আম গাছ বলে, সব আমের বাগান। তুমি আসতে পারবে নি।
কোথায় গো?
না, তুমি যেতে পারবে না, আমি কেটে লেগেছি।
দেখানো যাবে দূর থেকে?
আর দূর থেকে দেখানো আমি কাটছি, আমি
হয়েছে, কেটে ফেলেছো?
থামো, কাটছি আরো।
বাবা আমি চলে গেলাম।
ডাব হয়েছে, কত ডাব হয়েছে গাছে। আর এটা আমার বাপের বাড়ি, এটা ঘর, বড় ভাই ছোট সেজো ভাই থাকে এখানে, দুটো ভাইয়ের ঘর। এটা আমার কাকুর ঘর, এগুলো সব ঘর আছে। এগুলো পুকুর আছে, পরপর তিনটে পুকুর এখানে, খুব মাছ পুকুরে। দেখি যদি পারি সম্ভব হয় একদিন মাছ ধরা দেখাবো।
আখ পেয়ে নিয়ে এসছো?
হ্যাঁ, একটা হাতে না,
দাঁড়ান, আসলে ছাড়া তো হতো।
একটা এই চারাগুলো লাগিয়ে দাও, হয়ে যাবে।
আচ্ছা, তাড়াতাড়ি খান।
হোক, তবু তো লাগালে কি হবে,
একটা কাটছি থামো।
এখান থেকে ভেঙে দাও না, মিষ্টি নেই, দেখি একটা কেটে। আরে হোক, পচা জলটা ঠান্ডা জলটা পেটে গেলে পেটটা ঠান্ডা।
এই যে
চলো
আচ্ছা, এটা ধুই আমি ভালো করে।
কাপড় ধোয়া নিলে ক্ষতি।
এটা বরবটি, এই লঙ্কার গাছ,
হ্যাঁ দেখিতে পারলেই তো।
কাঁঠাল গাছ, কাঁঠাল
বর্ষাকাল তো কাদা হয়ে আছে, কাদা হাঁটতে ভালো লাগে না। এই দেখো একটা পেয়ারা হয়েছে, এই পেয়ারাটা হয়েছে। ওরে বাবারে, পারতে পারবো না, কাঁচা মনে হচ্ছে। হ্যাঁ ও বাবা, কাঁচা কাঁচা কাঁচা, খাওয়া যাবে না।
কাঁচা তো পেরো না।
এ দেখো উঠোনে কত শাক হয়েছে, এই লাল শাক হয়েছে, বড় বড় লাল শাক হয়েছে, এই লাল শাক। এই যে কুমড়ো ডাঁটা হয়েছে, এই যে কুমড়ো ডাঁটা, এই যে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গে গাছ হয়েছে। এই ভেন্ডির গাছ, এখনো ভেন্ডি হয়নি, তবে হবে, এখনো হয়নি। কত লেবু দেখো, ওরে বাবা রে, লেবু আমি দেখিনি, অনেক লেবু তো।
কই দেখো ঘরের ভেতর লেবু, বাগানে গেছো তুমি।
বাবা কত লেবু হয়েছে দেখো, কি সুন্দর লেবু রে বাবা, এ গাছে তো হয়েছে। হ্যাঁ দেখাওনি গাই, কোনোদিন কয়নি রে তোমার, আমি দেখিনি কোনোদিন এত লেবু হয়েছে। ওরে বাবা রে, কি লেবু হয়েছে, উচ্ছে হয়েছে দেখো।
এই লেবু আর ওই লেবু আলাদা গো।
এটা গন্ধরাজ না, এটা এমনি লেবু,
এটা হচ্ছে হাইব্রিড লেবু,
ভালো উঠেছে। এই দুটো তুলে বেশ হয়েছে। আমি ঘরে কি হয়েছে এটা।
সব হলুদ হয়েছে দেখ, সব হলুদ হয়েছে।